আচ্ছা, তোমরা তো গালি শিখবে নাকি বলো? আচ্ছা, হ্যাঁ, গালি ইংরেজি আমি বলি যে কাউকে যদি বলি যে মুখ সামলে কথা বলো, তখন কি বলবো? মানে তোমার ভাষায় কথা, Mind your language. আর যদি বলি আচরণটা ঠিক করো, তাহলে কি হবে? হুম, হ্যাঁ, Mind your habit, behave yourself, behave yourself. আর যদি কাজ করতে করতে এমন একটা বাজে কাজ করে ফেলছে, তুমি তাকে এখন বলছো কি করছো, তখন তো বলবো না, বলবো what nonsense, কি করছো, what nonsense, মানে অজ্ঞানের মতো কি করছো, what nonsense. তারপরে কাউকে যদি গাধা করে বলি কি, ওটা তো অ্যাস ইংলিশটা আসেই, হ্যাঁ আচ্ছা ওটা আসেই। তারপর কাউকে যদি রাগ করে বলি কে রে তুই, কে তুই আমাকে গরম দেখাচ্ছিস, মানে who the hell, who the hell are you. আর আমি এই যে এই মেয়েটা এখানে আমি পড়তে বলছি, ও এখন আর্ট করতেছে, তখন ওকে আমি বলছি কি করছো এগুলা, কি করছো, তখন আমি বলতে পারি যে what the hell are you doing, what the hell are you doing. আর এই ধরনের গালিগুলো আছে। তো গালি আর শেখাবো না, আরো অনেকগুলো গালি আছে আমার। তখন তোমরা সবাইকে গালি দেওয়া শুরু করবা।